গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা। এই গাছে মনে হচ্ছে ফুল এসে গেছে নাকি? না, এখন বাজে বারোটা তেত্রিশ বন্ধুরা। এই যে আমার কর্তা এক এক করে গাছ লাগাচ্ছে, এই একটা বেগুন, এই একটা লঙ্কা, শখ হয়েছে তার, একটু গাছ লাগাবে। গরম আসলে শখ ছুটে চলে যাবে, দৌড় মেরে কোথা দিয়ে কোথায়, তখন আর ছাদেও আসবে না, রোদেও আসবে না। যাই হোক, এই যে দুটো টমেটো, এগুলো আমি লাগিয়ে দিয়ে গেছি। আমি আগে বলেছি, তবু আবার বললাম, অনেক বন্ধুরা তো নতুন, আগের ভিডিও দেখেনি হয়তো। এগুলো আমি লাগিয়ে দিয়ে গেছি। এগুলো ডাল কেটে চারা আমি নিজে হাতে করা, আমার ওই বাড়ির থেকে চারা বানিয়ে দিয়ে গেছি। ফুল ফুটতে শুরু হয়ে গেছে। চুটকি গাদা, এটা চুটকি গাদা, গাধা না গাদা, বললাম চুটকি গাদা। হাঁপাচ্ছি বন্ধুরা, অনেক কাজ করেছি। স্কুলে গেছিলাম ছেলে মেয়েকে দিয়ে আসতে। দেখো শুক্রবার আজকে একটু হাটেও গেছিলাম, কতগুলো গাছ এনেছি, দাঁড়া একটু বার করে নিই। এই যে বন্ধুরা গাছ বার করে ফেলেছি। হ্যাঁ, হাঁপাচ্ছি কারণ অনেক কাজ করেছি আজকে। অনেক কাজ বলতে অনেক জায়গায় গেছি, এক এক করে সব দেখাবো। আগে গাছগুলোকে লাগিয়ে নিই, নাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এবার এই জায়গাটার মধ্যে, এই যে এই জায়গাটা ভেজা দেখতে পাচ্ছ অল্প একটু জায়গায়, এই জায়গাটার মধ্যে কর্তা কিছু বীজ লাগিয়েছে, সিম আর লাউ। এখনও বেরোয়নি, বেরোবে কিনা যায় না, তাই এইটুকু জায়গা আমি নষ্ট করতে পারবো না। এর সাইড দিয়ে সাইড দিয়ে লাগাবো, যেহেতু আমি এখানে গাছ লাগিয়েছি এই সাইড দিয়েও লাগাবো, ঠিক আছে। সব কিছু দুটো দুটো করে রাখা আছে। দুটো গাদা এনেছি, এটা থোকা হবে। আমার বাড়িটা এই যে দেখতেই পেলা, আমি তো গত বছরের গাছ থেকে ডাল কেটে করেছি, কিন্তু জানি না কেন এই যে চুটকি হয়েছে। এগুলো এরকমই হবে। এই চারটে এক জায়গায় লাগিয়েছি, যখন সবগুলোতে ফুল আসবে তখন দেখতে ভালো লাগবে। আর এখানে দুটো এরকম নিয়ে এসেছি, এই যে এইটাও আশা করি হলুদই হবে। এটার কুড়িটা ফাট ফেটেছে ফেটেছে এখানে আছে, এই যে এই কুড়িটা ফেটেছে। যাই হোক, এই আর দুটো এনেছি ডায়ান্থাস, দুটো এনেছি গাজেনিয়া। কিন্তু ওই আমি দোকানে রেখে গেছিলাম বাজারে, হাটের থেকে এসে দোকানে গাছগুলো রেখে গেছিলাম বাজারে। বাজার থেকে বাজারের কিছু কাজ সেরে আসলাম, তো ভাবলাম গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, একটু জল দিয়ে রাখি। জল দিয়েছি, একটার সাথে একটা সব মিশে গেছে, পেপার পেঁচিয়ে দেয়নি, তাই এটার থেকে মাটিটা একটু ছেড়ে গেল, জানি না অসুবিধা হবে কিনা। দুটো গাজেনিয়া, দুটো ডায়ান্থাস, দুটো ক্যালেন্ডুলা, এই গাছই এই আশেপাশে সব একটা দুপাশে দুপাশে করে করে লাগিয়ে দেবো, ঠিক আছে। এই জায়গাটা লাগাচ্ছি না, এদিকটা উনি আবার যদি কিছু লাগায় লাগাবে। কলে জল ছেড়ে দিয়ে এসছি, কিন্তু আমি কি কাঁচিটা খুঁজে পাবো? আর এবার আমি কাঁচিটা কোথায় পাবো যেটা দিয়ে আগের দিন গাছ লাগালাম? এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি। আরে এই দেখো, দেখেছো কাজ হয়েছে তাহলে বন্ধুরা আমার গাছ তাহলে। ওরে বাবা, এই দেখো বন্ধুরা, আমার এই যে পদ্ম গাছ নষ্ট হয়ে যাচ্ছিল না, আগের দিন আমি সর্ষের খোল আর হচ্ছে এনপিকে জায়গায় জায়গায় ফুটো করে ফুটো করে দিয়েছি। এই দেখো ছোট ছোট নতুন নতুন পাতা ছেড়েছে পদ্ম গাছে। এই দেখো এই একটা, এই দেখো এই একটা, এই যে একটা, এই যে একটা। বাবা বাবা, আমি খুব খুশি হলাম। যাক, আমি আরও ভাবছিলাম শীতকালের জন্য মনে হয় খারাপ হয়ে যাচ্ছে গাছটা, কিন্তু না বন্ধুরা, খাবার ছিল না একটু, যে কারণে খারাপ হয়ে যাচ্ছিল। আগের দিন আমি হাত দিতে পারিনি, কারণ বাজারে যাবো তো, হাত দিয়ে যদি গন্ধ বেরোয়। আজকে তো এখান থেকে সোজা বাড়ি যাবো, আজকে আর হাত দিতে অসুবিধা নেই।
দেখো তো অবস্থা। আমি আরও বলছিলাম এগুলো মরা পাতাগুলো ফেলে দিই, নতুন পাতা যেহেতু বেরোচ্ছে আর মরা পাতা রেখে লাভ নেই। এই দেখো আগে কত সুন্দর পাতা হয়েছিল, কতটা ওই যে এয়ারলিপ বলে যতদূর সম্ভব এগুলোকে, দাঁড়ানো দাঁড়ানো পাতা দিয়েছি ছেটে মেটে। এখন এই একটা পাতা একটু আছে, এটাকে রেখে দিলাম। এখানে লেবু গাছ ছিল তো, লেবু গাছটা কাটতে গিয়ে এর মধ্যে কিছু পাতা সাতা পড়েছিল। যাক ভাল লাগছে দেখে যে আবার পাতা বেরিয়েছে, এই যে বেরোচ্ছে। চার পাঁচ জায়গায় ফুটো করে করে ই করে দিয়েছি, সার দিয়ে দিয়েছি, সুন্দর হয়েছে। এই যে একটা বেরোচ্ছে, যাক যা বেরোচ্ছে বেরোচ্ছে হোক, কাঁচিটা কই রাখলাম। এই যে এবার গাছ কটা লাগিয়ে নি, কল ছেড়ে দিয়েছি, গাছ কটা লাগিয়ে নি, এখনও খাইনি জানো তো। আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর গাছ লাগাতে লাগাতে একটু, ও মা এখানটাও তো একটুখানি জায়গা কিছু করা, তার মানে এখানেও কিছুটা লাগিয়েছে। এই দূরে দূরে লাগাই তাহলে, পাশে পাশে। এখানে একটা গাদা লাগাবো, এখানে একটা গাদা লাগাবো, না এখানে একটা গাদা লাগাই, আর এইটার এই পাশে একটা গাদা লাগাই, তাই না? দুপাশে দুটো গাদা থাকবে। এই দেখো এইখানে লাগানো মানে আমার ইজি, বাড়িতে হলে টব রেডি করো রে, সার মাটি মিশাও রে, আর এখানে লাগিয়ে দিলাম। উপর থেকে যদি কিছু নাও করতে পারি, ওপর থেকে সর্ষের খোল ভিজানো জল দিয়ে দেবো, তাতে এ বেঁচে যাবে। ঠিক আছে, তাহলে বারোটা ছেচল্লিশ বন্ধুরা, এই দেখো সব কটা গাছ লাগিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে জল দেওয়াটা শেয়ার করছি, কারণ এক হাতে এক হাতে তো সম্ভব হচ্ছিল না গাছ লাগানো, একটাকে দেখিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, এই দেখো এই একটা। এখন জলটা দিয়ে ওই বাড়ি যাব, রান্না আছে জানো তো, আজকে একটা বিয়ে বাড়ি আছে, আমরা বিয়ে বাড়ি যাবো রাত্রেবেলা। আজকে প্রথম লাগাচ্ছি গাছ, এর জন্য এদেরকে পুরো চান করিয়ে দিলাম, এরপর থেকে শুধু গোড়ায় জল দেবো। আর একটা গাছ আছে, বাদ বাকি পদ্ম গাছের মধ্যে দিয়ে যাবো, যেহেতু পদ্ম গাছ ভালো হচ্ছে তাহলে পদ্ম গাছের মধ্যে দিয়ে যাই। এদের গোড়া তো জল কম আছে, আজকে একদম টুবু টুবু করে ভিজিয়ে দিয়ে যাবো, এরপরে আর দেবো না একদিন দুদিন। এর পাতা দুই একটা মাটিতে লেগে যাচ্ছে, সে দু একটা কেটেও দিয়ে যাবো, কারণ এই বাড়ির ছাদে আমার কম আসা হবে, ওই বাড়ির ছাদে তো আমি রোজ যাব আর রোজ যত্ন করব, দেখবো কি ভুল হয়েছে, কি ঠিক হচ্ছে, গাছ কেমন আছে, আজকে কেন ঝিমাচ্ছে, কালকে একটু ভালো ছিল, সব খেয়াল করবো। কিন্তু এই বাড়িতে তো সেটা হবে না, তাই একবারে চিকিৎসা করে দিয়ে যাব। এই যে এই গোড়ায় টাচ হয়ে আছে, দুই একটা পাতা এর কেটে দিলাম, এই পাতাটাও নষ্ট হয়ে গেছে, এটাকেও কেটে দিই। এইটা একটু ঝিমাচ্ছে, এতটা সময় ছিল না ব্যাগের মধ্যে, কি আর হবে জানি না, এটা আবার ঠিক হবে কিনা।
এরও দুটো পাতা কেটে দিয়ে যাই। দু একটা পাতা ছাঁটলে এদের কিছু হবে না, বরঞ্চ এদের সুবিধা হবে। এত এখন তো এক জায়গাতে এক জায়গায় এসে বসলো, একটু এনার্জির দরকার, এনার্জিটা এনার্জিটা সঞ্চয় রাখতে পারবে, বুঝলা? হয়ে গেছে। চলো পাতা কটা এক জায়গায় রাখলাম, এখন কিছু অসুবিধা নেই। চলো এবার একটু আরেকটু জল দিয়ে দিই গাছের গোড়ায়। আজকে বিয়ে বাড়ি আছে, যেটা বলছিলাম, আজকে বিয়ে বাড়ি আছে। হাটের থেকে এসে দোকানে এই ফুলের গাছ রেখে গেছিলাম বাজারে, বাজারে গিয়ে ভুরুটা তুলে আসলাম। কিছু তো করি না, করার মধ্যে একটু ভুরুটাই তুলি, ভুরুটা তুলে আসলাম। আর বাজার থেকে হাটে থেকে কিছু কিছু এনেছি। কর্তার একটা ব্লেজার সারাতে দেওয়া ছিল, ঠিক করতে দেওয়া ছিল, মাপে একটু বড় কিনে ফেলেছিলাম, সেটা ঠিক করেছি। প্লাস্টিকটা নিচে থাক, কাঁচিটা জায়গায় থাক। তাহলে বন্ধুরা এদিকের বাগান বাগান আমি দেখিয়ে দিয়েছি, ওই বাড়ি গিয়ে আবার কথা বলছি। জানো আজ সকালে কারেন্ট অফ ছিল, কাচতে দিতে পারিনি, কাচতে দিতে পারিনি বলতে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, কিন্তু দেওয়ার পরে কারেন্ট অফ হয়েছে। আর আমি সুইচ অফ করে রেখে চলে এসেছি, কারণ গঙ্গার জলটা একটু লেটে এসছে। আজকে মাটিটা না একটু খুঁড়ে যাচ্ছে, মাটিটা একটু খুঁড়ে যাচ্ছে, গামলা ঘেসে জল দিই, ওদের মাটিটা একটু খুঁড়ে যাচ্ছিলো। গঙ্গার জল, ওহো, গঙ্গা জল সকালে গঙ্গা জল দিতে একটু লেট করেছে, এখন তো একটু লেটই করে। দেখি মাটিটা মনে হয় খুঁড়ে গেল, না করে নি করে নি, কিছু হয়নি, তুই সোজা হয়ে থাক। গঙ্গা জল দিতে একটু লেট করেছে। তারপরে মাসি বাসন মাজা, আমরা পরীক্ষা দিতে যাব, মানে ছেলেমেয়ের পরীক্ষা আছে, ওর জন্য মাসি একটু তাড়াতাড়ি আসছে। আর তাড়াতাড়ি আসলে তো আর ট্যাঙ্কি জলই নেবে। এবার সকালে জল তুলেছিলাম, মাসি বাসন মেজেছে, ইশিকা চান করেছে, আমরা আমি সকালের ঘরটার মোছা করেছি, জলটা শেষ হয়ে গেছে। এবার যদি আমি, নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন যদি আমি ওয়াশিং মেশিনের যেটা বলছিলাম আর কি, ওয়াশিং মেশিনের সুইচটা দিয়ে চলে আসি, ট্যাঙ্কিতে জল আছে কি না আছে তার ঠিক নেই, ও কাচতে শুরু করে দিল, কাচতে পারলো না, জল পেলো না, বাড়িতে থাকছি না, এর জন্য আমি সুইচটা অফ করে দিয়ে চলে এসেছি। এখন গিয়ে সুইচ দেবো, পাম্পও চালাবো, সব মানে হবে। ওইদিকে তার মানে মেলাটা হয়নি, ঠাকুরের বাসা বাসন মাজা হয়নি, সাড়ে বারোটা না কত, পৌনে একটা বললাম না, ছেচল্লিশ, ও এখন বারোটা পঞ্চাশ, এখনও খায়নি, সব বাকি এক এক করে। চলো বাজার কি এনেছি সেটাও পরে দেখাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি আর কি, ধীরে সুস্থে। এবার বাগানটা একটু ভরা ভরা দেখাবে, কর্তাও নিয়ে এসছে কয়েকটা, গাছগুলো যখন বড় হবে ঠাকুরের কৃপায় যদি বেঁচে যায় তাহলে একটু ভরা ভরা দেখাবে। চলো এই জায়গাটায় বেশি ভালো লাগবে, একটু ঘন ঘন হয়েছে, এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে, এখানটায় কোনো গাছ দিলাম না, দিলে ওই কোনায় কিছু দিতে পারছিলাম না। তিনটে গাদা আনতে গিয়ে আনিনি, এখন মনে হচ্ছে তিনটে গাদা আনলে ভালো হতো। ওই কোনায় একটা দিয়েছি, এই একটা দিয়েছি, আর এই কোনায় একটা গাদা দিতাম, ডায়ান্থাসটা এখানে দিলে আর ভালো হতো। আচ্ছা ঠিক আছে, যা আছে একদম নেই মামার থেকে যা আছে এই ভালো। চলো চলো এইবার বাড়ি যাই, একটা বাজে এখনও খাই নাই। বাড়ি চলে এসেছি বন্ধুরা।
এই দেখো মেশিন চলছে দেখা যাচ্ছে। আর এই জল সব সকালবেলা ভরেছি, ছেলে মেয়ে চানের পরেও জল ধরে রেখেছি, মানে এইগুলো তো ভরাই, আবার আড়াখানি ধরে রেখেছি। আর পাম্প চলছে, সাউন্ড শুনতে পাচ্ছ? এবার জামা কাপড়গুলো দেখিনি কি এনেছি না এনেছি। এই যে বাজারে গেছিলাম, এটা হলো আট, কাশি হচ্ছে একটু, বাবা এটা যতক্ষণ না সরবে তখন হতেই থাকবে। এটা হলো হাটের থেকে আনা একটা শাড়ি, বিয়ে বাড়ি যাব গিফট। এই যা, এর প্যাকেটটা আনতে ভুলে গেছি গো বন্ধুরা। বাজারে সবই করেছি, বাজারে গেছিলাম যে এই আলু এনেছি, কর্তার ব্লেজার একটা ঠিক করতে দেওয়া ছিল হাতাটা, সেটা ঠিক করেছি, একটা জামা ইস্ত্রি করতে দেওয়া ছিল সেটা নিয়ে এসেছি, এগুলো সব নিয়ে এসেছি মনে আছে, নিজের ভুরু তুলেছি, কিন্তু এই শাড়িটা যে প্যাকিং হবে সেইটাই ভুলে গেছি বন্ধু। এটা হলো মেয়ের জন্য একটা জামা এনেছি, আগের দিনও গেছিলাম। আমার ফিগারটা যদি একটু ঠিক থাকতো, মানে ঢ্যাপস না হয়ে একটু যদি মাপ মতন হতাম, তাহলে যে কত জামা পরতে পারতাম। একশো তিরিশ টাকা দিয়ে এনেছি বন্ধুরা, এত সুন্দর জামাটা আমি এখন আর দেখাচ্ছি না, এই শিখা পরবে তখন গল্প করবো। আগের আগের সপ্তাহে এনেছিলাম, এখন বন্ধুরা এখন আর সময় নেই, বুঝতেই পারছো। সিম এনেছি একটু, এগুলো সব পাঁচ টাকা, এইটা পাঁচ টাকা, এই যে একটা স্ট্যান্ড পাঁচ টাকা, সেফটি পিন পাঁচ টাকা, এই একটা গার্ডার পাঁচ টাকা, মানে কুড়ি টাকা, এটাও কুড়ি টাকা। আর এখানে আছে এই শুধুমাত্র ওলকপিটা তিরিশ টাকা, এই যে আরে বেরো, এই যে ওলকপিটা তিরিশ টাকার, আর আদাও কুড়ি টাকার, সব কুড়ি টাকার। এই যে এই বাজার করেছি হাটের থেকে, আর এই বাজার হয়েছে এই বাজার হয়েছে বাজারের থেকে, ওই যে দুটো, মানে এই দুটো নিয়ে এসছি আর ওই নিয়ে এসছি এই। আর গাছ তো লাগিয়ে আসলাম দেখেছো। তাহলে বন্ধুরা পরে আসছি আবার। হ্যাঁ বন্ধুরা, জামা কাপড় মেলে দিয়েছি, আমি এসেই তো সুইচ দিয়েছিলাম দেখলাম, তারপরে খেয়েছি, এঁঠো মুছেছি, সবজি ধুয়ে দিয়েছি, যা করি, জল এসছিলো জার ধুয়েছি, এসব করলাম। ডাল রান্না হবে আজকে, আজকে বিয়ে বাড়ি যাবো, দুপুরবেলা হালকা খাবো, ডাল আর ভাজা হবে, ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এইসব টুকিটাকি করতে করতে আমার কাঁচা হয়ে গেছিলো, চলে আসলাম। এখন নামার পথে উপরে ঘরটা ঝাড় দিয়ে নামবো। ঠাকুর বাসন এখন আর মাজছি না, ঠাকুর বাসনটা ভাবছি আগে রান্নাটা করে নিই। ছেলেমেয়েরা দেড়টা বাজে তো, পৌনে দুটোয় ছুটি হয়, ওই দুটো বাজতে পৌনে দুটোকেই পঞ্চাশে ছুটি হয় আর কি, ছুটি হয়। ও আস্তে আস্তে দুটো দুটো দশ টস হয়ে যাবে। আমি ওই ডাল আর ভাজা হবে, এক পাশে ভাজা বসিয়ে আর এক পাশে ডালটা সেদ্ধ বসিয়ে দিই, ওইটুকুনি করে নিই। আর গতকালকের এক পিস মাছ আছে, ঢেলা মাছ ফুলকপি দিয়ে, আর ধনে পাতা বাটাও আছে, ওই কর্তার হয়ে যাবে, আর ডাল ভাজাতে আমাদেরও হয়ে যাবে। দুপুরবেলা এই দিয়ে চালিয়ে দিই, ওদের খেতে দিয়ে আমি চান পুজো করবো। সুযোগ পেলে বাসন মাজবো, আর নাহলে তখন ওই চানের পরে এসেই একবারে বাসন টাসন মেজে পুজো টুজো দিয়ে নেবো, বুঝছো? এই হচ্ছে গল্প। চলো এখন ওই শুরু করি।
দুটো দশ বন্ধুরা, রান্না হয়ে গেছে, ছেলেমেয়েরা এখনও ঢোকেনি বাড়িতে। এই যে কর্তার জন্য দুটো লেবু কেটে রেখেছি, এখানে কয়েকটা শশা কেটে রেখেছি। এই হলো ভাজা, এই যে গরম গরম বেগুন ভেজেছি। সকালে আলু ভেজেছিলাম, আলু ভাজা ছেলেমেয়েরা খেয়ে নিয়েছে, আলু ভাজা কিন্তু নেই। সকালে আলু ভেজেছিলাম, আর আমার আর কর্তার জন্য আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছিলাম। আমি হাটের থেকে এসে তাই খেলাম, আর হাটে যাওয়ার আগে কর্তাকে তাই দিয়ে খেতে দিয়েছি। এখন আবার কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল করে নিয়েছি, হয়ে গেছে সর্ষে ফোড়ন দিয়ে। ডালের আর কি বলবো, নুন লঙ্কা হয়ে গেল। আর এই হলো গতকালকের এক পিস ঢেলা মাছ আলু ফুলকপি দিয়ে রয়েছে, আর এই ধনে পাতা বাটাও আছে। কর্তায় দুই তিন পদে যা খাবে খাবে, আমার ডাল আর বেগুন ভাজা হলেই হয়ে যাবে। গতকাল বলেছি পেটের অবস্থা খুব খারাপ ছিল, আজকে আমি বন্ধুরা অনেক ভালো আছি, অনেক। গতকালকে খুব খারাপ ছিল, খুব অবস্থা খারাপ ছিল আমার। যাই হোক ওষুধপত্র খেয়ে ভালো আছি। আর এই দেখো হাঁড়িতে ভাত করেছি আজকে, রাইস কুকার ফাঁকা, বাটি বাটি মেজেছিলাম কিন্তু ভাত বসাতে পারিনি, কারেন্ট অফ ছিল। আর ঘর ঝাঁট হয়ে গেছে কিন্তু গ্যাস মুছিনি, এখন গ্যাস মুছবো। সবজি ধোয়া হয়ে গেছে, যে আলু তুলে দিয়েছি, আদা তুলে দিয়েছি, আর এগুলো এর মধ্যে রেখেছি, জল ঝরলে বিকালে এগুলো ফ্রিজে তুলে ফেলবো। তাহলে বন্ধুরা আজকের গল্প আমার এখানে শেষ, ছোটো কি বড় জানি না, টাটা বাই বাই। বিকালে বিয়েবাড়ির গল্প আমি আলাদা ভিডিও করব, নাহলে পরে আমার এই সংসারের কাজের মধ্যে বিয়েবাড়ির গল্প করলে না ভিডিও অনেক বড় হয়ে যায়, এডিট সেভও করতে পারছি না, সময় পাচ্ছি না, ছেলের পরীক্ষা চলছে, যদিও শনি রবি ছুটি পাবো এখন, এখন হয়তো এই দুদিন রেগুলারটা রেগুলার দিতে পারবো, বুঝছো। এই হলো আজকের এই পর্যন্ত গল্প। আর রাত্রেবেলা বিয়েবাড়ি যাবো, সে গল্প আমি নতুন ভিডিও করে দেখিয়ে দেবো। টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ছেলেমেয়েরা এখনও আসেনি, ওরা আসার আগে গ্যাসটা মুছতে পারলে ওদের হাত পা ধুয়ে দিয়ে আমি চান করতে যাবো। মনে হচ্ছে আজকে কর্তার ডাক্তার নেই, ঠিক আছে, এখন গ্যাসটা তো মুছে নি, ছেলেমেয়েরা আসেনি। টাটা।